আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি এই যে ভয়েস দিচ্ছি, আলহামদুলিল্লাহ এখন সব ঝামেলা শেষ। এটা অনেক আগের ভিডিও ছিল, শেষ বলতে এখন একটা পরীক্ষা আছে, পরীক্ষার কারণে আমি এতদিন ভিডিও দিতে পারিনি। আর এটা হলো মূলত আমাদের কলেজ, আর আমাদের কলেজে আমার বোন আসছে, আমার মেয়ে আসছে, আমার আম্মু আসছে। এটা হলো আমার আম্মু, আর এটা হলো বিশাল বড় মাঠ, কারণ কলেজ আসছি মানে অ্যাডমিট নেওয়ার জন্য। আর ভাবলাম যে একটু একটু ভিডিও করি। কলেজ থেকে এখন যাচ্ছি আমরা ব্যাংকে, আবার অ্যাডমিট নেওয়া শেষ। আর আমাদের কলেজটা মানে অনেক বড়, তো এখন আবার আসছি সোনালী ব্যাংকে। সোনালী ব্যাংকে থেকে মানে আম্মু টাকা তুলবে, তারপর আমারও কিছু দরকার ছিল, সেগুলো কাজ শেষ করে চলে আসছি বাসায়। আর এটা হলো পরের দিন আমার পরীক্ষা, পরীক্ষা দিতে যাচ্ছি। আর এই যে আমার বোন খাওয়াচ্ছে ওকে, আর আমার সাথে যাবে, বলতেছে বাবা আমাকে রেখে চলে যাবেন না। আর এই যে আমি এখন যাচ্ছি, বাচ্চাকে রেখে পরীক্ষা দেওয়া যে কতটা কষ্ট একজন মায়ের, শুধুমাত্র মাই বুঝে, নানান টেনশন থাকে। তবু আমার টেনশনটা কম, যেহেতু আমার ছোট বোন আছে, ছোট বোন মায়ের মতনই যত্ন করে, আর ওর কাছে থাকতে বেশি ভালোবাসে, সেই জন্য একটু টেনশন কম, তবু মায়ের মন তো। আর এদিকে যে আমার এই যে বিরিয়ানি খেতে মন চেয়েছে, মায়ের বাড়ি আসলে মায়ের কাছে আসলে সব আবদার পূরণ করা যায়। এখন আম্মুকে বলতেছি আবার বিরিয়ানি খেতে মন চাচ্ছে, তো আম্মু পাশের একটা দোকান থেকে বিরিয়ানি মশলা আর গোস্ত ছিল মুরগির একটু, সেটুকু দিয়ে ভাবলাম যে একটু করে রান্না করে খাই। তো আর খাবো তো একটু ভালো করে খাই, যতটুকু পারছি বাড়িতেই তৈরি করেছি, মানে বাড়ির মশলা দিয়ে।
বিরিয়ানি মশলা দিয়ে যে সবকিছু ভালো করে কষিয়ে নিব। আর আমার ভাইয়েরও খুব খেতে মন চাচ্ছিল, আমারও। তো আম্মুকে বলার সাথে সাথে চাউল আর এই যে বিরিয়ানি প্যাকেটের মশলা নিয়ে এসে দিয়েছে। আর এই যে আমি এখন রান্না করতেছি, আর মাটির চুলায় রান্না কিন্তু আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই শীতের মধ্যে গরম গরম রান্না করবো আর গরম গরম খাবো।
সবার কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমার কণ্ঠটা একবারে বসে গিয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, মানে এতটা ঠান্ডা লেগেছে। আর আমার এমনিতেই ঠান্ডার সমস্যা, আর এবার সম্পূর্ণ শীতে আমরা গ্রামে, আর গ্রামেই থাকবো এবার শীতে ভাবতেছি। শীতের এই সকালটা অনেক মিস করি গ্রামে। তো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর আগে যেগুলো ভিডিও ছিল সেগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই আমার ভিডিওটা দেখবেন, একটু যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর এই যে পানি দিয়ে দিয়ে দিলাম, আর বাকি মশলাটা দিয়ে দিলাম। বিরিয়ানিটা অসাধারণ হয়েছিল, নিজের রান্নার প্রশংসা নিজেই করি, খেতেও যেরকম ভালো লাগছিল দেখতেও তেমন সুন্দর হয়েছিল, সত্যি অনেক ভালো লাগতেছিল। আর এই যে আমার পরীক্ষা চলতেছে, আর পরীক্ষা কি কঠিন পরীক্ষাগুলা বন্ধ আর সহজ পরীক্ষাগুলো বন্ধ নেই, সেই জন্যই ঝামেলা। যখন সময় পাই একটু একটু পড়ি, এতটা পড়তেও এখন <laughs> ভালো লাগে না মেয়ে নিয়ে। আর বাড়ি আসছি মনে হয় যে সারাদিন শুধু ইচ্ছা মতো থাকি। তো এই যে কোনো কাজের চাপ নেই নেই। আর এই যে বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে, সবাই কমেন্ট করে জানাবেন বিরিয়ানিটা কেমন হলো। আল্লাহ হাফেজ।